কাশ্মীরে যু*দ্ধের আশঙ্কায় পাকিস্তানের প্রায় ১,০০০-এর বেশি মাদ্রাসা বন্ধের ঘোষণা দিয়েছে স্থানীয় প্রশাসন। দক্ষিণ এশিয়ায় ফের ছড়িয়ে পড়ছে যুদ্ধের ছায়া। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র সামরিক উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে ১,০০০-এরও বেশি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপত্তার আশঙ্কার কারণে এই নজিরবিহীন সিদ্ধান্ত। কাশ্মীরের ধর্ম বিষয়ক দপ্তরের প্রধান হাফিজ নজির আহমদ বার্তা সংস্থা এএফপিকে জানান, আমরা কাশ্মীরের সব মাদ্রাসায় ১০ দিনের ছুটি ঘোষণা করেছি। আরেক কর্মকর্তা জানান, সীমান্তে উত্তেজনা ও সম্ভাব্য সামরিক সংঘর্ষের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি উদ্বেগে রয়েছে অভিভাবকরা। সীমান্তবর্তী অঞ্চলের স্কুল ও মাদ্রাসার শিশুদের নিরাপত্তা নিশ্চিত করাই এখন প্রধান লক্ষ্য। অনেক অভিভাবক সন্তানদের শিক্ষা কার্যক্রম বন্ধ করে ঘরে রাখছেন। ভারতের পেহেলগামে ২২ এপ্রিলের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে। ভারত পাকিস্তানের দিকে অভিযোগের আঙুল তুলেছে, আর পাকিস্তান পাল্টা হুঁশিয়ারি দিয়েছে যে ভারতের পক্ষ থেকে যে কোনো আগ্রাসনের জবাব কঠোরভাবে দেওয়া হবে। এই আশঙ্কায় কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসি সংলগ্ন এলাকায় মানুষ বাংকার তৈরি শুরু করেছে। মাটির নিচে তৈরি করা হচ্ছে জরুরি আশ্রয়স্থল। অনেকেই সিমেন্ট লোহার ব্যবস্থাও করছেন। জরুরি সেবাকর্মীরা স্কুল ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দিচ্ছেন যুদ্ধকালীন প্রস্তুতির বিষয়ে, যেমন আগুন নেভানো, আহতকে বহন, প্রাথমিক চিকিৎসা ইত্যাদি। বাসিন্দাদের একজন বলেন, আমরা আতঙ্কে আছি। বাচ্চাদের স্কুল থেকে ফিরে ঘরে ফিরতে বলি, বাইরে যাতে না থাকে তা নিশ্চিত করছি। এই মুহূর্তে কাশ্মীর যেন শান্ত একটি আগ্নেয়গিরির উপর বসে আছে। একদিকে সামরিক উত্তেজনা, অন্যদিকে ধর্মীয় শিক্ষার অস্থায়ী বন্ধ। সব মিলিয়ে অঞ্চল জুড়ে বিরাজ করছে অনিশ্চয়তা, ভীতি আর যুদ্ধের গন্ধ। Rakibul Islam Rois, Face the People.